So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস বেসিক্যালি আজকে কিন্তু আমাদের ধান লাগাচ্ছে, ঠিক আছে? তো আজকে কিন্তু এখন মাঠের দিকে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই পাটের জমি। আর পাটের জমিতে দেখতে পাচ্ছ এতটা জল, বৃষ্টি হয়েছে তো পুরো জল হয়ে গেছে। আর এই জমিটাতে কিন্তু ধান লাগানো হচ্ছে আমাদের। বাবা দেখতে পাচ্ছ ওখানে ধান লাগাচ্ছে। এখন কিন্তু মানে আমার একটু কাজ বাজ করতে হবে, এতক্ষণ কিন্তু বাড়ি ছিলাম আর এখন কিন্তু চলে এসেছি ধান লাগাতে। তো এখন কিন্তু একটু ধান লাগাতে হবে বাবার সাথে, কারণ কি বাবা একা একা ধান লাগাচ্ছে। তো এখন কিন্তু আমার যে ধানের যে বীজ আছে ওগুলো কিন্তু আমার তুলতে হবে, ঠিক আছে? তুলে বাঁধতে হবে। আর এখন দেখতে পাচ্ছ সবে এইটুকু পুরো লাগানো হয়ে গেছে, আর এইটুকু শুধু আছে, এই জায়গাটুকু হলে হয়ে যাবে। আর এই জমিটায় এই জমিটায় কিন্তু পরে লাগানো হবে, আগে এখান থেকে পাট ফাট বাছা হবে, তারপরে কিন্তু এই জমিতে কিন্তু ধান লাগানো হবে। তো এখন কিন্তু যাব গিয়ে ওইখানে গিয়ে বীজ তুলতে হবে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ মা, কি করছিস?
এই তো মামা ধানের বীজ তুলছি।
ধানের বীজ তুলছিস?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি।
হচ্ছে? আচ্ছা, গুড গুড, হেল্প করার জন্য thank you
হ্যাঁ welcome.
একদম। তা খেলাতে চলে আসলে হেল্প করতে, তাই তো?
আমার কষ্ট দেখতে পাচ্ছি না।
জিতেছিস?
হ্যাঁ,
সাবাস। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু এখন মানে আমাদের কাজে লেগে পড়েছে। আর বাবা বলেছে এই যে ধানের আটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই যে ধানের আটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দশ আটি তুলতে হবে। তিন আটি হয়েছে, এখনো সাত আটি তুলতে হবে। তো এখন কিন্তু আমরা লেগে পড়েছি। আর মামা কিন্তু আমার সঙ্গে হাতে হাত মিলাচ্ছে, মানে ও খেলতে গেছিলো, সেখান থেকে কিন্তু এসে আমাকে মানে একটু হেল্প করে দিচ্ছে। আর আমরা কিন্তু এখন কাজেও লেগে পড়েছি। আর ভাই রোদ্দুরটা দেখো শুধু, মানে একদম পুরো মাথার উপরে একদম সেই লেভেলের রোদ্দুর, ঠিক আছে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি ফেল।
মানে কিছু বলার নেই ভাই, জাস্ট সেরা লেভেলের রোদ্দুর। তো এখন কিন্তু আমাদের এগুলো তুলতে হবে দশ আটি। তো বেশ চলো। ও সো গাইস দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আমাদের ধানের বীজ তোলা হচ্ছে। হবে কিন্তু আমাদের এক দুই তিন চার পাঁচটা হয়েছে, এটা হলে কিন্তু ছটা হবে, ছটি হবে। তো এটা দেখতে পাচ্ছ আমাদের ধানের আটি, তো এটাকে এখন বাঁধা হবে। তো ভাই তোমরা যারা গ্রামে থাকো তারা হয়তো জানো যে কেমনভাবে ধান লাগায়, আর আমি তো ভাই গ্রামেই থাকি, আমি তো জানবোই। আর এখন কিন্তু আমি ধান লাগাতে যাব। ধান আমি লাগাতে পারি, সে নিয়ে চাপ নেই, ধান লাগাতে পারি। গ্রামের ছেলে যদি ধান লাগাতে না পারি তাহলে কি করে হয়। এখন কিন্তু এই ছটি নিয়ে কিন্তু যাবো, বাবা বললে তুলতে হবে না, তো চলো যাওয়া যাক। আর ভাই এত রোদ্দুর পড়েছে না কি বলবো, দেখতে পাচ্ছ দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। ও এতক্ষণ পরে ফাইনালি ছটি বাঁধা হলো, মানে ভাই। তো চলো এই ছয়টি নিয়ে এখন যাবো বাবার কাছে, দেখা যাক কি বলে। তো গাইস চলো যাওয়া যাক, আসো।
উফ, সো যাই হোক, ফাইনালি কিন্তু ধান লাগানো স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই দিকটা দেখাও মামা, এই দিকটা কিন্তু পুরো আমি লাগিয়ে এসেছি, ঠিক আছে। আর ওই দিকটা বাবা লাগিয়ে এসেছে। আর বাবা কিন্তু সামনে চলে গেছে, মানে ফার্স্ট বাবার হাতের স্পিড একটু বেশি তো, আর আমি একটু লো কোয়ালিটি, তো তার জন্য এখনো পিছনে থেকে গেছি। তো চলো এখন কিন্তু মানে আমাদের ধান লাগানোর পর্ব চলছে। তো আজকে কিন্তু একটু পুরো কমপ্লিট করে তারপরে কিন্তু বাড়ির দিকে যাবো। তো এইটুকু আছে গাইস, এটুকু কমপ্লিট না করে কিন্তু আজকে বাড়ি যাবো না, আজকে ধান লাগিয়ে ছাড়বো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটুকু হলে কিন্তু আমার একটা চিলি হয়ে যাবে। তো চলো দেখতে পাচ্ছ এখন কিন্তু ধান লাগানো স্টার্ট করে দিয়েছি। আমি কিন্তু পারি মোটামুটি, ঠিক আছে, যেটুকু পারি সেটুকু কিন্তু চেষ্টা করছি, কারণ বাবার সঙ্গে একটু হাতে হাত মিলাচ্ছি যাতে সুবিধা হয়, ঠিক আছে। তো গাইস ধান লাগানো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। তাহলে একটু মোটিভেট আরও বাড়বে ধান লাগানো। তাহলে ভাবছি কাল থেকে জোনে চলে যাবো, ঠিক আছে। কারণ আমাদের দিকে জোনও হয়, ধানের ধান লাগানো জোনও নেয়, ঠিক আছে। তাহলে কাল থেকে জোনে চলে যাব। তো গাইস ফাইনালি কিন্তু আমার এটা কিন্তু লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, আমার চিলিটা না একটু বেঁকে গেছে, ঠিক আছে, মানে সোজা হয়নি, এরকম এসে এরকম হয়েছে। একটু দেখিয়ে দাও তো মামা, দিকে আসলে বুঝতে পারবে মানে আমার চিলিটা কিরকম হয়েছে। তো গাইস দেখো আমার চিলিটা কেমন হয়েছে, দেখেছো, মানে এরকম হয়ে বেঁকে গেছে। দড়ি টানলে সোজা আসতো, কিন্তু দড়ি টানায়নি বাবা, তার জন্য একটু বেঁকে বুকে গেছে, ঠিক আছে, চাপ নেই, সব ঠিক হয়ে যাবে।
ওফ, তো যাক গাইস ফাইনালি কিন্তু মানে ধান লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু অনেকটা, এখন কিন্তু বেশি বাকি নেই, জাস্ট অল্প একটু বাকি আছে ধান লাগানো। দেখতে পাচ্ছ ওই সামনে কিন্তু ওইটুকু আছে, ধান লাগানো কিন্তু প্রায় কমপ্লিট। আর মেনলি চারা সব ফুরিয়ে গেছে, তার জন্য এখন চারা আনতে গেছে বাবা, চারা নিয়ে আসবে, তারপরে কিন্তু ধান লাগানো হবে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ ধান লাগানো কিন্তু একটু বাকি আছে, আর সব কিন্তু হয়ে গেছে কমপ্লিট লাগানো। আমি আর বাবা দুজন মিলে কিন্তু একটু এখন কমপ্লিট করবো, কমপ্লিট করে তারপরে কিন্তু বাড়ির দিকে যাবো। তো চলো গাইস, এখনও আসেনি বাবা, ঠিক আছে, এখনও বীজ মারছে ধানের বীজ। তো দেখা যাক কখন আসে। এই যে দেখতে পাচ্ছ শুধু একোটা আছে, এই কটায় কী হবে, এই কটায় এই কটায় কিছুই হবে না। আর সামনে দুটো তিনটা আছে পড়ে, ওইগুলো হবে না, তার জন্য আমি বসে আছি। কি বলতো মাজা না মাজা ব্যথা করছে এতে, মানে ধান লাগাতে গেলে না মাজা ব্যথা করে প্রচুর পরিমাণে, কুজো হয়ে ধান লাগাতে হয়, তার জন্য কিন্তু মানে মাজায় লাগে প্রচণ্ড, তার জন্য একটু রেস্ট নিয়ে নিই। তো চলো গাইস দেখতে থাকো ব্লগটা। ওফ সো যাক গাইস ফাইনালি কিন্তু মানে আমাদের ধান লাগানো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। সো দেখতে পাচ্ছ মানে আমাদের ধান লাগানো পুরো কমপ্লিট, পুরো জমিতে কিন্তু ধান লাগানো কমপ্লিট হয়ে গেল আজকে। তো চলো আর ওই বুইটা আছে পাড় বাঁচাবে, তারপরে কিন্তু ওখানে ধান লাগানো হবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বীজ খোলা পুরো, মানে এই যে এই জমিগুলোই লাগানো হবে। তো আমাদের ধান তো ভাই আজকে যাই হোক একটা জমি পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো গাইস এখন কিন্তু বাড়ির দিকে যাব। তো দেখতে পাচ্ছ মানে জামা কাপড়ের অবস্থা দেখতে পাচ্ছ, একটু বৃষ্টি এসে বৃষ্টিতে পুরো ভিজে গেছে, আর যা গরমও পড়েছে আজকে সেই লেভেলে। তো যাই হোক এখন কিন্তু বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে গিয়ে চান দান করে খাওয়া দাওয়া করি। তো চলো গাইস ডাইরেক্ট বাড়ির দিকে যাবো এখন। মাঠ থেকে বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসে কিন্তু চান দান করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুম চলে এসেছিলো, ঠিক আছে। তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, তো তার জন্য কিন্তু ভিডিওটা কিন্তু কন্টিনিউ করা হয়নি। তো গাইস চলো যাই হোক আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য take care, bye and love you guys.